ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ElectionExpress ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন এগারো, দিনাজপুর ছয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি আজকে সারাদিন থাকবো দিনাজপুর ছয় আসনে। তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন সেসব বিষয়। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন হাকিমপুর উপজেলা বিএনপির সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তাদের প্রস্তুতি কেমন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। একটু যেতে চাই, এই আসনটিতে কতটা শক্তিশালী বিএনপি,
ধন্যবাদ। আপনার মাধ্যমে দিনাজপুর ছয় আসনের সর্বস্তরের জনগণকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিটা অঙ্গ সংগঠন সহ আমরা সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী। আশা করছি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিটেবল যদি নির্বাচন হয়, ইনশাল্লাহ আমাদের যে প্রার্থী অধ্যাপক doctor A Z M Zahid Hossain, উনি আগামীতে ধানের শীষ নিয়ে এই আসনে নির্বাচন করবেন।
কেন তাকে মনোনয়ন দেবে দল, কেন সে যোগ্য মনে করছে, আপনারা কেন মনে করছেন তাকে?
দেখুন, আমরা তাকে যোগ্য মনে করছি এই কারণেই যে উনি একজন চিকিৎসক, মানুষের সেবা দিয়ে থাকেন এবং আমাদের আদর্শের যে জায়গা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে পরিবার, সেই পরিবারে উনি একজন আস্থাভাজন এবং ইতিমধ্যেই আমাদের দিনাজপুর ছয় আসনের প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন এবং শহর অঞ্চলে তার যে পদচারণা এবং দুঃসময়ে এই এলাকাতে তার শারীরিকভাবে নেতৃত্ব দেবার কারণেই আজকে দিনাজপুর ছয় আসনের প্রতিটি জায়গায় বিএনপি অত্যন্ত শক্তিশালী। এই জন্যই আমরা মনে করি মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দেবার জন্য অধীর আগ্রহে রয়েছেন। এই ভোট দিবার যে দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়, আজকের যারা ভোটার তারা অপেক্ষায় আছে যে সুষ্ঠু সুন্দর যদি ভোট হয় তাহলে ইনশাল্লাহ ধানের শীষকে ভোট দেবে।
শুধু যদি তাকে না দেওয়া হয়, অন্য আরো অনেকেই মনোনয়ন প্রত্যাশা করবেন বিএনপি থেকে, তখন আসলে আপনাদের সাংগঠনিকভাবে আপনারা কি করবেন অন্যদেরকে কাজে?
দেখুন, উনি আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, উনি আমাদের মুরব্বী এবং আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে। দল যখন নির্বাচনে মাঠে নামবে, নমিনেশন দেবে, আমার মনে হয় সবাই আমরা একসাথে কাজ করব এবং একসাথে কাজ করে আমাদের প্রার্থীকে ইনশাল্লাহ জয়যুক্ত করব।
জামাত রয়েছে, জামাতের সঙ্গে আরো অন্যান্য দল রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে এবার নির্বাচনটা?
দেখুন, জামাতে ইসলামের যে রাজনীতির চর্চা, আমরা ইতিমধ্যে যতটুকু জানি এই আসনে বিগত দিনে জামাতের এমপি ছিলেন। ওনারা শুধু এমপি হয়ে গেলে পারে নিজেদের দলের জন্য, সংগঠনের জন্য ওনারা কাজ করেন, কিন্তু আপামর জনসাধারণের জন্য ওনারা কাজ করেন না। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের দেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য কাজ করেন। বিগত দিনে এই দিনাজপুর ছয় আসন আমাদের বিএনপিরই ছিল। আশা করছি গত যে নির্বাচনগুলোতে জামাতে ইসলামের যে এমপি হয়েছিলেন সেটা বিএনপির ভোট ভোটেই এমপি হয়েছিলেন। আশা করি আগামীতে আমরা বিপুল ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়যুক্ত হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।